মিস্ট্রি, রহস্য কার না ভালো লাগে? তবে শুরু থেকে শেষ পর্যন্ত যদি কিছু না কিছু টুইস্ট পেতে থাকি তাহলে তো মুভির স্বাদ অতুলনীয় হয়ে ওঠে। এমনই এক ধরনের ক্যাটাগরির সিনেমা নিয়ে আপনাদের সামনে পেশ করছি the helpless. এই যে ব্যক্তিটিকে দেখছেন এর নাম হলো মুনহো, পেশায় একজন ডক্টর। সে তার গার্লফ্রেন্ড শিয়ংকে তার বাবা মায়ের সঙ্গে দেখা করাতে নিয়ে যাচ্ছে। তারা দুজনে খুবই তাড়াতাড়ি বিবাহ করতে চলেছে। পথে খুবই জোরালো বৃষ্টি শুরু হয়। শিয়ং নিজেকে অসুস্থ অনুভব করতে লাগে, তাই তারা গাড়িটাকে একটা ফুড স্টোরে থামায় এবং মুনহো সেখান থেকে কিছু খাবার কিনে আনতে যায়। এসে দেখে শিয়ং গাড়ির মধ্যে নেই। সে তাকে চারিদিকে খোঁজে, তবে কোথাও পায় না। সে তাকে ফোন করে, তার ফোন বারবার সুইচ অফ দেখায়। শেষমেশ তাকে কোথাও না পেয়ে সে ফুড স্টোরের মাইক থেকে অ্যানাউন্স করে, তবে তার সত্ত্বেও তার কোনো খোঁজ পাওয়া যায় না। তাই মুনহো আর সময় না নষ্ট করে পুলিশ স্টেশনে গিয়ে একটা কমপ্লেন্ট লেখায়। তখনই তার ফোনে তার বন্ধু ডং ফোন করে। পুলিশরা তার কমপ্লেন্টও লিখে নেয়, তবে তাতে খুব একটা গুরুত্ব দেখায় না। এটা দেখে মুনহো রেগে গিয়ে শিয়ংয়ের বাড়ি যায় এবং তার বাড়ি গিয়ে দেখে তার বাড়ির সব জিনিসপত্র ওলট পালট হয়ে আছে। তখনই তার কাছে ফের থেকে ডংয়ের ফোন আসে আর জানা যায় ডংও জানতে পেরে গেছে শিয়ংয়ের নিখোঁজের ব্যাপারে। তারা দুজনে দেখা করে আর জানা যায় শিয়ংয়ের গাড়িতে থাকা অবস্থায় যে ফোন এসেছিল সেটি আসলে ডং করেছিল। আসলে শিয়ং একটা ব্যাংকে বিজনেস ক্রেডিট কার্ড বানানোর জন্য অ্যাপ্লাই করেছিল, তবে ওই ব্যাংকের লোকেরা আগে যাচাই করে যে ওই কাস্টমারের অন্য ব্যাংকে, অর্থাৎ আগে যেখানে ব্যাংক ছিল সেখানে কেমন ইতিহাস ছিল, সেটা চেক করতে জানা যায় শিয়ংয়ের ওপরে এইট থাউজেন্ড ডলারের লোন ছিল, যেটা সে এখনও দেয়নি, তাই তার ওপরে এখনও কেস চলছে। আর এই ব্যাপারেই ডং জানতে পেরে শিয়ংকে ফোন করেছিল, তবে জানি না কেন শিয়ং ফোনটি কেটে দেয়। তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ডংয়ের কথা শুনে মন অবাক হয়ে যায় আর ভাবে তারা দুজন এত ক্লোজ হওয়ার সত্ত্বেও শিয়ং তার কাছ থেকে এই কথাগুলো কেন লুকোলো। এরপর মুনহো সেই অফিসে চলে যায় যেখানে শিয়ং আগে কাজ করত। সেখানে গিয়ে একজন লেডির সঙ্গে দেখা করে জানতে পারে যে শিয়ং অনেকদিন ধরেই অফিসে আসছে না, তার ফোনও সুইচ অফ বলছে। তাছাড়া সে ওখানে কারোর সঙ্গে ভালোভাবে কথা বলতো না, তাই তার কোনো ফ্রেন্ডও নেই। মুনহো তার কাছ থেকে শিয়ংয়ের বায়োডাটা চায় এবং বায়োডাটা দেখার পরে শিয়ং জানতে পারে শিয়ং এর আগে দু হাজার সাত থেকে দু হাজার নয় অবধি অন্য একটি কোম্পানিতে কাজ করত। সেখানে ফোন করতে জানা যায় যে তাদের কোম্পানিটাই দু হাজার আট সালে তৈরি হয়েছে, তার মানে শিয়ং ফেক বায়োডাটা বানিয়েছিল। এরপর মুনহো তার অ্যাসিস্ট্যান্ট মলির সাহায্য নিয়ে শিয়ংয়ের ছোটবেলার হাই স্কুলে ফোন করে সেখান থেকে শিয়ংয়ের পুরাতন বাড়ির ঠিকানা নেয়, যার ব্যাপারে শিয়ং মুনহোকে শুধু এতটুকুই বলেছিল যে সে ওখানে তার মা মারা যাওয়ার পর থেকে আর কখনোই যায়নি। এরপর মুনহো শিয়ংয়ের আগেকার ব্যাংকে গিয়ে ম্যানেজারের সঙ্গে কথা বলে জানতে পারে শিয়ং তাদের ব্যাংকে এসেছিল তার মা মারা যাওয়ার পর তার মায়ের ইন্স্যুরেন্সের টাকা ক্লেম করতে, যার অ্যামাউন্ট ছিল পঞ্চাশ থাউজেন্ড ডলার, যার প্রমাণ হিসাবে ম্যানেজার ডকুমেন্টে শিয়ংয়ের সিগনেচারও দেখায়, যেটা দেখে মুনহো অবাক হয়ে যায়, কারণ ডকুমেন্টে শিয়ংয়ের সাইন এবং তার কাছে থাকা ডায়েরিতে শিয়ংয়ের সিগনেচার সম্পূর্ণ আলাদা। ডায়েরিতে থাকা শিয়ংয়ের ফটো দেখে ম্যানেজার অবাক হয়ে যায়, কারণ ডকুমেন্টে থাকা ফটো এবং ওই ডায়েরিতে থাকা ফটো দুটোই আলাদা, তবে তাদের নাম একই ছিল। এটা দেখে মুনহো আশ্চর্য হয়ে যায়। এরপর সে তার কিছু অতীতের কথা মনে করে, যখন সে শিয়ংয়ের সঙ্গে প্রথম দেখা করে এবং যেখানে শিয়ং তার নাম শিয়ং বলেছিল। মুন বুঝতে পেরে যায় যে তার শিয়ং অন্য কেউ। কিছু ঘন্টা পর যার সঙ্গে সে বিবাহ করে নিজের জীবন সাজাতে চলেছিল সে আসলে মিথ্যেবাদী। কিন্তু মুন বুঝে উঠতে পারছিল না যে মহিলাটি শিয়ংয়ের পরিচয় নিয়ে তার কাছে কেন এসেছিল। মুনের বাবা মা তাকে বারবার কল করছিল। কিছুক্ষণ পর তাদের বিয়ে ছিল, কিন্তু মুনের বাবা মা মেয়েটাকে এখনও পর্যন্ত দেখেনি। তাই মুন তার বাবা মাকে কি বলবে সেটা বুঝে উঠতে পারছিল না, তাই সে ফোনটি তোলে না। মুন তখন সিদ্ধান্ত নেয় যে সে তার শিয়ংকে খুঁজেই বার করবে। সকলের সামনে এখন একটাই প্রশ্ন উঠে আসে, যদি ওই মহিলাটি শিয়ং না হয় তাহলে সে কে? তাছাড়া সে শিয়ংয়ের পরিচয় নিয়ে এতদিন কেনই বা ঘুরে বেড়াচ্ছিল? শিয়ংয়ের অফিসে কাজ করা একজন স্টাফ শিয়ংয়ের বেঁচে থাকা সব জিনিসপত্র এনে মুনের হাতে দেয়, কিন্তু তার মধ্যে থেকে মুন কিছুই গুরুত্বপূর্ণ খুঁজে পায় না। মুন একজন পেট ডক্টর ছিল। তার ক্লিনিকে একজন মহিলা তার পেটকে নিয়ে আসে, যে মুনের রেগুলার কাস্টমার ছিল। আর এই মহিলাটিকে আপনারা ভালো করে মনে রাখেন, এই মুভিতে এই মহিলাটির একটা গুরুত্বপূর্ণ চরিত্র আছে, যেটা আমরা সিনেমার শেষের দিকে জানতে পারবো। মুন বুঝতে পারে যে শিয়ংকে খোঁজা তার একার পক্ষে অসম্ভব হয়ে পড়ছে, তাই সে তার ছোটবেলার বন্ধু জংয়ের কাছে যায়, যে একসময় পুলিশ অফিসার ছিল, কিন্তু ঘুষ নেওয়ার অভিযোগে তাকে তার চাকরিটা হারাতে হয়, যার কারণে তার আর্থিক অবস্থাও খারাপ হয়ে যায় এবং তার পারিবারিক অনেক সমস্যাও দেখা দিচ্ছে। তাই সে প্রথমে মুনের কথায় রাজি হয় না, কিন্তু মুন যখন তাকে টাকার কথা বলে সে তখন ইনভেস্টিগেট করতে রাজি হয়ে যায়। জং তার ইনভেস্টিগেট শিয়ংয়ের বাড়ি থেকে শুরু করে, যেখানে গিয়ে সে বাড়ির জিনিসপত্র থেকে শিয়ংয়ের ফিঙ্গারপ্রিন্ট খোঁজার চেষ্টা করে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সেখানে সে একটাও ফিঙ্গারপ্রিন্ট খুঁজে পায় না। জং তখন বুঝতে পারে শিয়ং হয়তো খুব তাড়াতাড়িতে পালিয়েছে, কিন্তু সে পালানোর আগে তার সব ফিঙ্গারপ্রিন্ট মিটিয়ে দিয়েছে, আর এর পেছনে কোনো একটা কারণ আছে। এটা দেখার পর জংয়ের সন্দেহ শিয়ংয়ের প্রতি আরও বেশি বেড়ে যায়। জং শিয়ংয়ের ডয়ের থেকে একটা কাঁচের পেটিতে রাখা ছোট্ট একটা কোকন পায়। কোকন অর্থাৎ বাটারফ্লাইয়ের কোষ। মলির থেকে জং জানতে পারে যে শিয়ংয়ের পিকক বাটারফ্লাই খুবই পছন্দ ছিল, সে সেটাকে পালতে চাইছিল। জং তার একটা পুলিশ অফিসার বন্ধুর কাছ থেকে আসল শিয়ংয়ের সব ঠিকানা নেয় এবং সেই ঠিকানায় গিয়ে বাড়ির মালিকের কাছ থেকে জানতে পারে যে আসল শিয়ং দু বছর আগে হঠাৎই বাড়ি ছেড়ে চলে যায়। ওই বাড়ির মালিক জংকে আসল শিয়ংয়ের আসা একটা কুরিয়ার দেখায়।
ওই কুরিয়ারের মধ্যে অনেক সব কসমেটিকের জিনিস ছিল, আর ওর মধ্যে একটা কার্ড দেখে জং বুঝতে পারে আসল সিয়ং আজ থেকে দু বছর আগে একটা কসমেটিক ক্লিনিক থেকে নিজের চামড়ার চেক আপ করাচ্ছিল। এরপর জং তার পুরো রিপোর্ট মুনের সামনে তুলে ধরে। সে বলে, আসল সিয়ংয়ের গায়েব হয়ে যাওয়ার দু বছর পর থেকে, ঠিক দু বছর পর থেকে নকল সিয়ং তার নামে একটা বাড়ি নেয় এবং তার ব্যাংক এবং তার পরিচয় ব্যবহার করে এবং তার পরিচয় নিয়ে সে তোমার সঙ্গে আলাপ করে এবং তোমার সঙ্গে বিয়ে করতে যাচ্ছিল। কিন্তু ডংয়ের কাছ থেকে পাওয়া আসল সিয়ংয়ের ব্যাংকের জরিমানার কথা শুনে সে ঘাবড়ে যায় এবং ব্যাংক থেকে সব টাকা তুলে নেয় এবং সে জানতে পেরে যায় যে তার পরিচয় সকলের সামনে খুব শিগগিরই চলে আসবে। তাই সে কাউকে না কিছু বলে হঠাৎই পালিয়ে যায়। এদের কাছে এখন একটা প্রশ্ন খুবই গুরুত্বভাবে উঠে আসে যে আসল সিয়ং, অর্থাৎ যে দু বছর আগে গায়েব হয়ে গিয়েছিল, তার কি হলো, সে কোথায় আছে, সে আদৌ বেঁচে আছে কি না? এইসব প্রশ্ন তাদেরকে আরও জানতে উৎসাহিত করে। এইসব কথা শুনে মন খুব উদাস হয়ে পড়ে। জং তাকে বলে যে সে যেন সব সত্যটা তার মাকে বলে দেয় যে তাদের বিয়ে ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু মন এখন এটা বলতে চাইছিল না। মন এখনও বিশ্বাস করতে পারছে না যে তার সিয়ং তার সঙ্গে এমন একটা কিছু করতে পারে। তাই সে এটা যাচাই করতে আসল সিয়ংয়ের গ্রামে যায়। সেখানে গিয়ে গ্রামের লোকেদেরকে জিজ্ঞাসা করাই জানা যায় যে তারাও সিয়ংকে দু বছর ধরে কোথাও দেখেনি। এমনকি সিয়ংয়ের বন্ধুর ফটো অ্যালবামে সিয়ং তো আছে, কিন্তু নকল সিয়ং অর্থাৎ যার সঙ্গে মনের বিবাহ হতে যাচ্ছিল সে কিন্তু থাকে না। অন্যদিকে জং সেখানে গিয়ে পৌঁছায় যেখানে আসল সিয়ংয়ের মা সিঁড়ি থেকে পড়ে মারা গিয়েছিল। তার মনে হয় যে নকল সিয়ং হয়তো আসল সিয়ংয়ের মাকে ধাক্কা দিয়ে সিঁড়ি দিয়ে ফেলে মেরে ফেলেছিল, ফলে তার ইন্স্যুরেন্সের টাকা আসল সিয়ং পাবে এবং তাকে মেরে তার সব টাকা এবং তার পরিচয় নকল সিয়ং নিয়ে নিতে পারবে, এমনটাই ধারণা জংয়ের মনে তৈরি হয়। কিন্তু লোকাল পুলিশ স্টেশন থেকে জং জানতে পারে যে সিয়ংয়ের মা নেশা করেছিল, তাই সিঁড়ি থেকে পা ফসলে তিনি নিচে পড়ে গিয়ে মারা যান। অন্যদিকে মন তার বাবাকে তার বিয়ের ক্যান্সেলের কথা বলে দেয়, যেটা শুনে তার বাবা খুব রেগেও যায় এবং খুব হতাশও হয়। মন এখন একবার সিয়ংয়ের সঙ্গে একা দেখা করতে চায়। সে জানতে চায় যে সিয়ং তার সঙ্গে এমনটা কেন করলো। অন্যদিকে মলি ঘর সাফ করার সময় নকল সিয়ংয়ের জিনিসপত্র থেকে একটা ফটো ফ্রেম বের হয়ে আসে, যার পেছনে আরও একটা ফটো লোকানো ছিল, যেটা মলি দেখতে পেয়ে যায়। ওই ফটোর মধ্যে সাল দু হাজার আট লেখা ছিল। ওই ফটোটাকে কম্পিউটারে ফেলে জুম করতে জানা যায় এটা একটা ঘর তৈরি কোম্পানির মডেল হাউস। মুনের তখন মনে পড়ে যে ওই বিল্ডিংটা তো তার ক্লিনিকের সামনেই আছে। জং ভালো করে যাচাই করতে জানতে পারে যে ওই ফটোটা ওখানে ট্রেনিং ক্যাম্প চলাকালীন তোলা হয়েছিল। জং গাড়ি করে যাওয়ার সময় রাস্তায় সেই কসমেটিক কোম্পানির একটি গাড়ি দেখতে পায়, যার প্রোডাক্ট সে আসল সিয়ংয়ের বাড়ি থেকে পেয়েছিল। জং সেই কোম্পানির অফিসে যায়, যেখানে গিয়ে সে অফিসের বোর্ডেতে প্রতি বছরের উৎসবের ফটো দেখতে পায়। দু হাজার আটের উৎসবের সেই ফটোর মধ্যে সে ওখানে নকল সিয়ংকেও দেখতে পেয়ে যায় এবং তার নিচে তার আসল নাম লেখা ছিল। তার আসল নাম হলো চাই।
তো জং জানতে পেরে যায় যে নকল সিয়ং এই কোম্পানিতেই কাজ করত। এবার জং ওই কোম্পানির ম্যানেজারকে ডেকে বলে, তোমার এই কোম্পানির একজন ক্লায়েন্টের ইনফরমেশন লিক করা হয়েছিল এবং তার পরিচয় নিয়ে তোমারই কোম্পানিতে কাজ করা একজন মহিলা তার পরিচয় নিয়ে এতদিন সমাজে ঘুরে বেড়াচ্ছিল। তখন ম্যানেজার বলে, চাই অর্থাৎ নকল সিয়ং এই কোম্পানিতে ডাটা স্টোরের কাজ করত। সে সকলের ইনফরমেশন কম্পিউটারের মধ্যে সেভ করে রাখত। তবে আজ থেকে দু বছর আগে কিছু ডাটার মধ্যে কিছু গণ্ডগোল দেখা দিয়েছিল, তবে সেগুলি চাই অর্থাৎ নকল সিয়ং সব কিছু ঠিক করে দিয়েছিল। কিন্তু এই ধারণাটা এখন বোঝা যাচ্ছে যে সম্পূর্ণ ভুল ছিল। ম্যানেজার জংকে আরও বলে যে চাই অর্থাৎ নকল সিয়ংয়ের ডিভোর্স হয়েছিল, তাই সে কারোর সঙ্গে ভালো কথা বলতো না। তাহলে নকল সিয়ংয়ের আসল নাম হলো চাই। এটা জানতে পেরে মুন খুব দুঃখিত হয়ে পড়ে। তবে তার থেকেও বেশি কষ্ট পায় যখন সে জানতে পারে জংয়ের কাছ থেকে যে চাই আগে থেকে বিবাহিত ছিল। আসল সিয়ং ওই কোম্পানির ক্লায়েন্ট ছিল, যার কারণে আসল সিয়ং এবং চায়ের মধ্যে পরিচয় হয়। এরপর দু হাজার আটে চাই চার দিনের তারে সিকলি নামক একটি শহরে যায়, আর ওই কিছুদিনের মধ্যেই আসল সিয়ংয়ের মা নেশা অবস্থায় সিঁড়ি থেকে পড়ে মারা যায়। তবে তার কোনো সাক্ষী ছিল না, তাই হয়তো সেটা কোনো সুসাইড না হয়ে তাকে মেরে ফেলা হয়েছিল। তারপর থেকে চাই আর ওই কোম্পানিতে কাজ করে না। তবে সে যাওয়ার আগে ওই কোম্পানির সিয়ং সহ আরও একশো বাইশটা ক্লায়েন্টের ডাটা বা আমরা বলতে পারি ইনফরমেশন নিয়ে গিয়েছিল। জং তার একটা পুলিশ অফিসার ফ্রেন্ডের কাছ থেকে চায়ের সব ইনফরমেশন গঠিত করে। জানা যায় চায়ের মা মারা গিয়েছিল, কিন্তু চায়ের বাবা কোথায় আছে এসব বিষয়ে কোনো খোঁজ পাওয়া যায় না। তার বিয়ের এক বছর পরেই তার স্বামীর সঙ্গে তার ডিভোর্স হয়ে যায়। চাই সিয়ংয়ের পরিচয় এই জন্যই নিয়েছিল হয়তো, কারণ তাদের দুজনের জন্ম সময় এক ছিল। তাছাড়া সিয়ংয়ের তার মাকে ছাড়া এই দুনিয়াতে আর কেউ ছিল না, তাই তার হয়ে সাক্ষী দেওয়ার মতো কেউ হবে না। এই জন্যই হয়তো চাই সিয়ংয়ের পরিচয় ব্যবহার করেছে। এমনই এক রাত মন উদাস হয়ে বসেছিল, তখনই তার ফোনে কারোর কল আসে। কলটি তোলার পর এত নিঃশব্দতা দেখে সে বুঝতে পেরে যায় যে ফোনের ওপারে সিয়ং আছে। সে জোরে চিল্লে জিজ্ঞাসা করে কে, তবে ওপার থেকে কোনো উত্তর আসে না এবং ফোনটা হঠাৎই কেটে যায়। একদিন এক ব্যক্তি একটা ঝিলের মধ্যে ফিশিং করছিল, তখনই হঠাৎ পানির নিচে থেকে একটা হলুদ রঙের সুটকেস ওপরে উঠে আসে। আর এটা দেখে আমরা বুঝতে পারি যে ওর মধ্যে আসল সিয়ংয়ের ডেড বডি আছে, যাকে দু বছর ধরে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরপর জং এবং মুন চায়ের হাজব্যান্ডের কাছে যায়, যে একটা শহরে ছোট একটা রেস্টুরেন্ট চালায়। সেখানে গিয়ে জানতে পারে চায়ের বাবা কিছু গুন্ডাদের কাছ থেকে অনেক সব টাকা ধার নিয়েছিল এবং সেগুলি মেটাতে না পারায় তিনি শহর ছেড়ে পালিয়ে যান। তখন সেই গুন্ডাগুলি চায়ের মাকে নিজেদের সাথে তুলে নিয়ে যায় এবং কিছুদিন পর চায়ের মায়ের ডেড বডি খুঁজে পাওয়া যায়। তারপর চাই অনাথ হয়ে যায়। তখন সে চাইকে বিবাহ করে। তবে তার সত্ত্বেও সেই গুন্ডাগুলি চাইকে একা ছাড়ে না।
তারা তাদের দুজনকে বিরক্ত করত, ধমকি দিত এবং তাদের উপর টর্চারও করত, যার কারণে তাদের দুজনের সম্পর্কে কিছু বাধা দেখা দিতে লাগে। তাই চাই নিজের সমস্যার মধ্যে তাকে জড়াতে না চেয়ে তাকে ডিভোর্স দিয়ে দেয়। আর একদিন হঠাৎই সেই গুন্ডারা চাইকে একা পেয়ে নিজেদের সাথে তুলে নিয়ে চলে যায়। তার এক বছর পর চাই তার একটি বন্ধুর বাড়িতে ফিরে যায়। তখন চায়ের অবস্থা একদমই পাল্টে যায়। তাকে দেখে মনে হয় তার থেকে খারাপ কাজ করিয়ে সেই গুন্ডারা তাদের টাকার জরিমানা তুলেছে। এরপর জং এবং মুন মিলে ওই বন্ধুটির বাড়িতে যায়। তার কাছে গিয়ে জানতে পারে চাই একদিন তার কাছে থেকে সিকলির একটি হসপিটালে গিয়ে ভর্তি হয়েছিল, আর ওই কিছুদিনের মধ্যেই সঙের মায়ের মৃত্যু হয়েছিল। তাই ওই চার দিনের সং হসপিটাল ছাড়া অন্য কোথাও গিয়েছিল কিনা এটা জানার জন্য তারা ওই হসপিটালে যায়। ওখানে গিয়ে জানতে পারে চায়ের একদিন ওই হসপিটালে অ্যাডমিট হওয়ার পর তার বেবি মারা যায়, যার কারণে সে খুবই ডিপ্রেশনে চলে যায়। আর এটা জানতে পেরে তারা দুজনেই থমকে যায় যে চায়ের একটা বাচ্চাও ছিল। এমনই একদিন আসল সিয়ংয়ের একজন ফ্রেন্ড মুনকে ফোন করে। তারপর মুন এবং জং তার কাছে যাওয়ায় জানা যায় সিয়ং একসময় তাকে বলেছিল যে তার মায়ের পলিসির টাকা পাওয়ার পর থেকে কেউ যেন তার পেছন করছে, তার এমন অনুভূতি হচ্ছিল। সেই সময় তার একটি নতুন বন্ধুও হয়। মহিলাটি তাদেরকে ফটোটা দেখাতে তারা অবাক হয়ে যায়, কারণ ওই ফটোর মধ্যে তারা সিয়ংয়ের সঙ্গে চাইকে দেখতে পায়। আসলে চাই নিজের পরিচয়টাকে ত্যাগ করে নতুন একটা পরিচয় নিতে চাইছিল। তাই সে তার অফিসের ডাটার মধ্যে থেকে নিজের সমবয়সী একজনকে খুঁজে পায় যে সিয়ং হয়। সে তার সঙ্গে দেখা করে, তার সঙ্গে বন্ধুত্ব বাড়িয়ে তোলে এবং যখন সময় আসে সে তাকে মেরে তার পরিচয় নিয়ে নেয়। এরপর জং তার একটি পুলিশ অফিসার ফ্রেন্ডের কাছে গিয়ে সব কথা খুলে বলে, কিন্তু তাদের কাছে কোনো পাকাপোক্ত প্রমাণ না থাকার কারণে তারা কোনো পদক্ষেপ নিতে পারবে না। অন্যদিকে মুন হংয়ের সঙ্গে কথা বলার সময় তার মাথায় একটা খটকা লাগে। সে ভাবে হংয়ের সঙ্গে কথা বলার পরে মুন ঘাবড়ে পালিয়ে যায়, তাই সে এখন নতুন একটা পরিচয় খোঁজার চেষ্টা করবে। তখন মুনের মনে পড়ে যে চাই একশো বাইশটা লোকের ডাটা নিয়ে পালিয়েছিল, তাই হয়তো সে তার মধ্যে থেকে কারোর পরিচয় নেওয়ার চেষ্টা করবে, যার জন্মের সময়কাল চায়ের মতো থাকবে এবং তার এই দুনিয়াতে আপন বলতে কেউ থাকবে না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যার টাকা পয়সা অনেক হবে। মুন এবং জং এক্সট্রা কপি ডাটার মধ্যে চেক করতে এমনই একজনকে খুঁজে পায় যার নাম হলো লিমা। তারা লিমার সঙ্গে গিয়ে দেখা করে এবং তার থেকে তারা জানতে পারে এই সপ্তাহের মধ্যে সে তার একটা নতুন বন্ধুর সঙ্গে দেখা করবে। সিসিটিভি ক্যামেরার মাধ্যমে তারা ওটা নিশ্চিত করে ওটা আসলে চাই। এরপর তারা লিমার বাড়ির সামনে নজরদারি করে। তারা একজনকে ধরেও, কিন্তু সে চাই হয় না, সে হয় লিমার প্রেমিক যে লিমাকে ভালোবাসে। এরপর জং তার সেই পুলিশ অফিসার ফ্রেন্ডের সঙ্গে দেখা করে এবং তারা সিদ্ধান্ত নেয় এই সপ্তাহে লিমার চায়ের সঙ্গে যেখানে দেখা করার কথা আছে সেখানে তারাও যাবে। ফরেন্সিক রিপোর্ট দ্বারা জানা যায় ওই লাশটি সিয়ংয়ের। তারা এই কেসটা ফিফটি পার্সেন্ট সমাধান করে নিয়েছে আর চাইকে ধরা গেলেই এই কেসটা সম্পূর্ণ সমাধান হয়ে যাবে। অন্যদিকে মলি মুনকে বলে যে তার একটা ক্লায়েন্ট নতুন একটা বন্ধু করেছে, সেই বন্ধুটি তাকে একটা ক্যাটও গিফট করেছে এবং আজকের তারা বাটারফ্লাই সেঞ্চুরিতে দেখা করতে চলেছে। আর কে জানে কেন কিছুদিন ধরে তার মেল তার কাছে পৌঁছাচ্ছে না। এটা শুনে মুনের মনে একটু খটকা লাগে। তার সন্দেহ হয় যে এটা চাই নয়তো। এই সন্দেহটা তার সত্যতে পরিণত হয় যখন সে জানতে পারে তার এই ক্লায়েন্টটা অনাথ এবং খুব ধনীও। মুনের মনে হয় চাই হয়তো তার কম্পিউটার থেকে তার ক্লায়েন্টের ডাটা বার করে তার মধ্যে থেকে কারোর পরিচয় নেওয়ার চেষ্টা করছে। মলি তাকে বলে আজ তারা সিওল রেলওয়ে স্টেশনে বাটারফ্লাই সেঞ্চুরিতে দেখা করতে চলেছে। মুন তাড়াতাড়ি করে সিওল রেলওয়ে স্টেশনে যায় এবং সেখানে গিয়ে সেই ক্লায়েন্টের সঙ্গে দেখা করে তাকে সব কথা খুলে বলে দেয়। ক্লায়েন্টটা এটা শুনে খুব ঘাবড়ে যায় এবং ওখান থেকে তাড়াতাড়ি করে চলে যায়। মুন ওখানে শেষে চায়ের অপেক্ষা করতে থাকে এবং অনেকক্ষণ পর চাই ওখানে আসে। চাই মুনকে ওখানে দেখে অবাক হয়ে যায়। মুন তার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করে, এই সব কিছু কি তুমি করেছো? চাই স্বীকার করে, হ্যাঁ, এই সব কিছু সে নিজেই করেছে। সে এখন হয়তো মানুষও না, শয়তানেরা তাকে শয়তান বানিয়ে দিয়েছে। সে এমন একজন মহিলা যাকে শুধু পুরুষেরা ব্যবহার করেছে। এইসব কথা শুনে মুন ইমোশনাল হয়ে যায় এবং তাকে জড়িয়ে ধরে। চাই শেষে সেই ভালোবাসা খুঁজে পায় যার জন্য সে সারা জীবন অপেক্ষা করছিল, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। সে অনেক এগিয়ে এসেছে। সে এখন মুনের যোগ্যই না। তার আত্মা ভেতর থেকে মারা গেছে। মা, বাপ, পুরুষের সমাজ তাকে কখনই মেরে ফেলেছে। সে এখন একা থাকতে চায়, খুশি থাকতে চায়। প্রজাপতির মতো কোষ থেকে বার হয়ে সে আকাশে উড়তে চায়। সে মুনের কাছ থেকে ক্ষমা চায় তার সঙ্গে এত বড় একটা বিশ্বাসঘাতকতা করার জন্য। মুন তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে ভালোবাসো? চাই বলে না। এটা শুনে মুনের মন ভেঙে যায়, কিন্তু চায়ের চোখ থেকে বেরিয়ে আসা জল এটা প্রমাণ করছিল যে সে মুনকে ভালোবাসে। মুন তাকে আর বাধা দেয় না, সে তার রাস্তা ছেড়ে দেয়। জং তখন ওই স্টেশনে এসে চাইকে ধরার চেষ্টা করে। চাই কোনোভাবে তার থেকে বেঁচে স্টেশনের টেরিসে গিয়ে পালিয়ে যায়। ওখানে আরও অনেক সব পুলিশ তাকে চারিদিক দিয়ে ঘিরে নেয়। চাই তখন টেরিসের ওপরে গিয়ে সুসাইড করার চেষ্টা করে। তখনই ওখানে মুন চলে আসে। চাই তার দিকে একবার তাকায় এবং হালকা মুচকি হেসে ওপর থেকে নিচে লাফ মেরে দেয় এবং ওখানেই সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মুন কোনো পাথরের মতো শুধু তার দিকে তাকিয়ে থাকে। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। একজন মহিলা যে তার জীবনে শুধুমাত্র খুশি থাকতে চেয়েছিল, কিন্তু এই বিকৃত সমাজ তাকে খুশি থাকতে দেয়নি। কেড়ে নেয় তার পরিবার, তাকে শয়তানে পরিবর্তন করে এবং বাধ্য করে অপরাধ বেছে নিতে। শেষে সে তার খুশি খুঁজে পায়, কিন্তু বিকৃত এই সমাজ তাকে এতটাই আগে নিয়ে চলে গিয়েছিল যে পেছনে ফেরার কোনো উপায় সে খুঁজে পায় না এবং বেছে নেয় আত্মহত্যা।